করলে আল্লাহর রহমতে দামটা একটু বেশি পাওয়া যায়, সেই জন্য আমি ভালো জিনিস সংগ্রহ করি এবং হচ্ছে যে আপনাদেরকেও দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে মুরগি বাচ্চা নিচ্ছে ওনারা আবারও আমার কাছ থেকে মুরগি বাচ্চা নিচ্ছে, কারণ হচ্ছে যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো গত ব্লগে দেখাইছিলাম যে আপনাদেরকে আল্লাহর রহমতে বব হোয়াইট কোয়েল, বব হোয়াইট কোয়েলের ডিম আমি বসাই দিব। অনেকে চাইছেন যে 20 ডিম, 20 ডিম কিন্তু আমি বিক্রি করছি। আল্লাহর রহমতে ওরা অনেক বেশি ডিম পারে, সেই জন্য আমি ডিমগুলো সংগ্রহ করে ফেলছি এবং হচ্ছে যে এগুলো বসাই দিব আজকে। কারণ হচ্ছে যে আমার এখানে 5 পিস ফুটে গেছে, যখন আরও ফুটবে সেই জন্য। কারণ হচ্ছে আমি এগুলো আলাদা আলাদা করে রাখছি। দেখুন, এই যে দেখুন, সম্পূর্ণ কর্নারে আছে, মাঝখানে আছে, একবার মাঝখানে আছে। আর এইখানে হচ্ছে জাওয়া পাখি, জাওয়া পাখিগুলোর পাশাপাশি আল্লাহর রহমতে ওগুলো রেখে দিছি। যাক মাশাআল্লাহ। তো লাস্ট বেচে যেই মুরগিগুলো ছিল ওগুলোও বিক্রি করে দিছি। এটার ব্লগ আমি আপনাদেরকে দেখাইছি গত ব্লগে, সেটা অবশ্যই আপনারা দেখছেন যারা রেগুলার ব্লগ দেখেন। আর এখানে কয় পিস ডিম আছে, কয় পিস ডিম বসাচ্ছি এবং হচ্ছে যে গতবার কয় পিস ডিমের মধ্যে কয় পিস ডিম পাইছি সেটা আপনাদেরকে বলছি। অবশ্য বব হোয়াইট কোয়েলে যে বাচ্চাটা ফুটছিল তখন ইনশাল্লাহ। তো আজকে এগুলো বসাই দিব, বসাই দিয়ে আপনাদেরকে বলতেছি কতদিনে ফুটে বব হোয়াইট কোয়েল, আর কি জাপানি কোয়েলের ডিমগুলো বসাবো নাকি সেটাও দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে যে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে নতুন করে যেটা আমি শুরু করতে যাচ্ছি সেটাও জানাবো আপনাদেরকে। করে শুরু করা কাজটা কতটুকু আগাইছে এবং কতটুকু কাজ হয়েছে সেটাও জানাবো ইনশাল্লাহ। এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে ইনকিউবেটর খালি আছে, এখন হচ্ছে যে খাবার দাবারও দেওয়া আছে। তো এটা হচ্ছে যে এটার পাশের ইনকিউবেটর, এখানে বসাই দিব। পরবর্তীতে খাবার দাবারগুলো সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এই ইনকিউবেটরটা আমি খুব ভালো মতো তৈরি করছি সেই জন্য। আল্লাহর রহমতে এটা আমার নিজের হাতে তৈরি এবং হচ্ছে যে এটা দ্বারা অনেক মুরগি বাচ্চা ফুটাইছি, কোয়েল পাখি বাচ্চা ফুটাইছি। পরবর্তীতে এখন তো কিনে এনে আল্লাহর রহমতে বোর্ডিং করার পর বিক্রি করি। এখন হচ্ছে যে আল্লাহর রহমতে বব হোয়াইটের ডিমগুলো আজকে বসাই দিব। এখান থেকে কিন্তু বব হোয়াইটের বাচ্চাগুলো ফুটছে, ওই যে দেখুন কর্নারে আছে। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখানে সম্পূর্ণ ডিম বসানো শেষ হয়ে গেছে। প্রায় 25টার মতো ডিম বসাইছি এখানে। গতবার ফুটাইছিলাম আল্লাহর রহমতে বব হোয়াইট কোয়েলের বাচ্চা, আল্লাহর রহমতে এখন আবার ফুটানোর জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে এখন আমার কাছে দেশি মুরগির বাচ্চা নাই সেজন্য, আর হচ্ছে ডিম নাই সেজন্য আমি ইনকিউবেটরের মধ্যে বসাচ্ছি না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যখন ডিম থাকবে আমি বসাবো ইনশাল্লাহ। তো আজকে এগুলো বসাই দিব এবং হচ্ছে যে আমার কাছে যে মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো কোথায় আছে, কিভাবে রাখছি ওইটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখানে মুরগি কিন্তু ক ক আওয়াজ করতেছে অবশ্য, তো এগুলা কিন্তু ক ক আওয়াজ করে ডিম পাড়তেছে, কারণ হচ্ছে যে এগুলো টাইগার মুরগি সেই জন্য। আর যেগুলো ফার্মি মুরগি ছিল ওগুলো তো বিক্রি করে দিছি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো টাইগার মুরগিগুলো আল্লাহর রহমতে বাছাই করতে হবে, বাছাই করার পর ইনশাল্লাহ বিক্রি করে দিব। আর হচ্ছে যে কোয়েল পাখি যেগুলো আছে ওগুলো বিক্রি করে দিব ইনশাল্লাহ। এগুলো বিক্রি করার পর আল্লাহর রহমতে ওগুলো দিয়ে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করাবো। তো দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো হোয়াইট হোয়াইট কালার রয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে প্রায় 18 দিন পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, পরবর্তীতে 21 দিনে গিয়ে এগুলো ফুটবে। একবারে মুরগির ডিমের মতো ফুটে, কারণ হচ্ছে যে মুরগির বয়সে এগুলো বয়স হচ্ছে সেই জন্য। যাক মাশাআল্লাহ, এমনিতে ছড়াই ছিটাই যে কোয়েল পাখিগুলো আছে ওগুলোর পাশাপাশি আমি বব হোয়াইট কোয়েলও লালন পালন করব, সেটাও একটা শুকরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন মাশাআল্লাহ। আর হচ্ছে যে খুব সুন্দর করে কোয়েল পাখি যেগুলো ছিল কেজের মধ্যে ওগুলো বিক্রি হয়ে গেছে, মুরগিগুলো বিক্রি হয়েছে। 2 পিস আছে মুরগি, ওগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। চট্টগ্রাম শহরের মধ্যে যদি ফার্মি মুরগি লাগে ওগুলো সংগ্রহ করার জন্য আমি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, ওইখান থেকে বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। টাইগারও আছে ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে এগুলো এখানে থাকুক ইনশাল্লাহ, যখন ফুটবে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে বোর্ডিং থেকে মুরগি বাচ্চাগুলো সরাই ফেলবো একটা বড় কেজের মধ্যে। বড় কেজের মধ্যে বলতে আমার যে বড় স্পেসটা আছে ওইখানেই রুমটার মধ্যে ছেড়ে দিব আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং হচ্ছে দেশি মুরগি তো এখানে নাই। আল্লাহর রহমতে দেশি মুরগি আনার কথা ছিল কিন্তু আনতে পারি নাই। আর এইখানে কিন্তু সবগুলাই কিন্তু অ্যাক্টিভ এবং হচ্ছে যে ভ্যাকসিন করা। এভাবে করে বোর্ডিং করে আল্লাহর রহমতে মুরগি বাচ্চাগুলো বিক্রি করার জন্য প্রস্তুত করবো ইনশাল্লাহ এভাবে করে। আর হচ্ছে যে বড় কেজের মধ্যে মানে বড় স্পেসের মধ্যে যে জায়গাটার মধ্যে ছাড়বো ওইটা আপনাদের কাছে অনেক পছন্দ হবে এবং হচ্ছে যে ওইটাতে সারার সাথে সাথে ওরা কিন্তু লাফালাফি শুরু করে দেবে ইনশাল্লাহ। তো এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে যে মুরগিগুলো ছিল এগুলাকে আমি বুড়ার থেকে ছেড়ে এইখানে ছেড়ে দিছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলাকে এখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলা লাফালাফি করতেছে এবং হচ্ছে যে মিলেমিশে থাকতেছে, কারণ হচ্ছে যে এখানে দুইটা আগের মুরগি আছে ওগুলোর সাথে মিলেমিশে থাকতেছে। যেটা বড় দেখতে পারতেছেন ওইটা কিন্তু দুইটা আগের মুরগি, বিক্রি করার পর দুইটা রয়ে গেছে, ওগুলা আল্লাহর রহমতে রেখে দিছি। তো এগুলাও বিক্রি করে দিব ইনশাআল্লাহ, কারণ হচ্ছে যে এগুলা বিক্রি করার জন্য আমি নিয়ে আসছি। তো এই রুমের মধ্যে আছে যে কতটা সুন্দর করে আল্লাহর রহমতে এখানে ব্রয়লার মুরগি, কোয়েল পাখি, জাওয়া পাখি, বাজরিগার পাখি এবং হচ্ছে যে অন্যান্য সব রকম পাখি আমি লালন পালন করছি। পরবর্তীতে এখন আল্লাহর রহমতে টাইগার মুরগি, ফার্মি মুরগি লালন পালন করতেছি। তো টাইগার মুরগির মধ্যে হোয়াইট কালার আছে, এই যে দেখুন হোয়াইট কালার টাইগার মুরগি, এটা কিন্তু রাতা হইতে পারে কারণ হচ্ছে যে এটার সাইজ বড় সেই জন্য। আর ফার্মি মুরগিগুলো আল্লাহর রহমতে ছড়াই ছিটাই আছে, সবগুলাই বিক্রি করবো ইনশাল্লাহ। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে এর ভিতরে আমি অনেকগুলা মুরগি আনবো যেগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হয়ে যাবে এবং হচ্ছে যে এগুলো বিক্রি করব। তো সেগুলো আনার জন্য ইনশাল্লাহ এগুলো বিক্রি করতে হবে। বিক্রি করার পর বাচ্চাগুলো আনবো, তখন কিন্তু বোর্ডিং করে এবং হচ্ছে যে এখানে বোর্ডিংটা যখন সফল হবে তখন কিন্তু বাচ্চাগুলো বিক্রি করব। তো এর আগে কিন্তু আমি কেজির মধ্যে লালন পালন করছি, কেজির মধ্যে সময় বেশি লাগে এইখানে খাবার দাবার দিতে এবং হচ্ছে যে পানি দিতে সময় কম লাগে, সেই জন্য আমি এই সিস্টেম করে লালন পালন করতেছি। তো এখানে কয়েকটা কোয়েল পাখিও আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো বিক্রি হয়ে যাবে। তো আজকে ডিমও বসাই দিছি এবং হচ্ছে যে বাচ্চা বিক্রি করার পোস্টও দিছি। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন এবং হচ্ছে যে ফেসবুকে মেসেজ করতে পারবেন, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% অ্যাক্টিভ এবং হচ্ছে যে ভ্যাকসিন কমপ্লিট, 3টা ভ্যাকসিন কমপ্লিট আছে। আর হচ্ছে যে 21 দিনে বেশি হয়ে গেছে এগুলা। আল্লাহর রহমতে এখানে বুড়াটা করে আমি এখানে তুষ দিয়ে ছেড়ে দিছি, অনেকটাই ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে এখানে অ্যাক্টিভিটি এবং হচ্ছে যে লাফালাফি করতে পারে এবং হচ্ছে যে খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। সেই জন্য এই কাজটা আমি আগে থেকে করার দরকার ছিল, কিন্তু এখানে জাবা পাখি লালন পালন করতাম, তারপরে হচ্ছে যে অন্যান্য পাখিগুলো লালন পালন করতাম, পাইনাপেল কোনুর, কোকাটেল পাখি, তারপর হচ্ছে যে অনেক পাখি ছিল আল্লাহর রহমতে আমার কাছে। তো ওগুলা দেওয়ার পর এখন আমি মুরগিগুলো নিয়ে পড়ে আছি আল্লাহর রহমতে, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেলে নতুন বাচ্চা উঠাই, এভাবে করেই আল্লাহর রহমতে বিক্রি করতেছি। তো ওইটা থেকে কত টাকা লাভ আসে সেটা মাস শেষে হিসাব করে আমি আপনাদেরকে বলি। এবং হচ্ছে যারা লালন পালন করতে চান এবং হচ্ছে যে জিরো বাচ্চা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন ফার্মি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি, গলা ছিলা এবং হচ্ছে যে হাইব্রিড, আর হচ্ছে যে ব্রয়লার বাচ্চাও নিতে পারবেন। ওগুলো কিন্তু ধরেন রেটটা উঠানামা করে, ওইটা একটু ভেজাল হয়ে যায়, তারপরও আপনারা চাইলে নিতে পারেন। যেই দিন নেবেন ওই দিনের রেট দিব এবং হচ্ছে যে ওই দিনই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। 500, 600 এবং হচ্ছে যে 1000 তো আল্লাহর রহমতে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই অনেকে যোগাযোগ করে, যোগাযোগ করে আমার থেকে নিয়ে যায়। তারপরেও আমি আল্লাহর রহমতে ভালোটা দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে ভালোটা দিলে আল্লাহর রহমতে আমার থেকে সবসময় নেবেন আপনারা। সেজন্য আল্লাহর রহমতে ভালো জিনিস লালন পালন করলে আল্লাহর রহমতে দামটা একটু বেশি পাওয়া যায়, সেই জন্য আমি ভালো জিনিস সংগ্রহ করি এবং হচ্ছে যে আপনাদেরকেও দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে মুরগি বাচ্চা নিচ্ছে ওনারা আবারও আমার কাছ থেকে মুরগি বাচ্চা নিচ্ছে, কারণ হচ্ছে যে ভালো জিনিস পাইছে সেই জন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শীতের পরে আরও একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এইখানে যেই বস্তাগুলো আছে মানে চটগুলো আছে যেগুলো আমি এখানে বাতাস যেন না আসে এটার জন্য দিছি, ওইটা সরাই ফেলতে হবে, পরবর্তীতে খোলামেলা করে ফেলতে হবে। খোলামেলা করে ফেললে খুবই ভালো হবে। আর এখানে সবগুলো সরাসরি থাকুক আল্লাহর রহমতে, সবাই দোয়া করেন। এবং হচ্ছে যে এখানে টোটাল আছে যে 180 পিস। চট্টগ্রাম শহরের মধ্যে পাইকারি রেটে রাখলে অবশ্যই নিতে পারবেন যোগাযোগ করে। দেখুন খাবার খাচ্ছে, দুইটা পানির পাত্র দুইটা খাবারের পাত্র দিছি, দোনোটার মধ্যে হয়ে যাচ্ছে। আর জায়গা অর্ধেক খালি আছে, সেই জন্য আমি এখানে আরো বেশি বাচ্চা উঠাবো ইনশাল্লাহ সামনে, কারণ হচ্ছে ছোট ছোট বাচ্চা যদি একসাথে না থাকতে পারে পরবর্তীতে কিন্তু একসাথে থাকবে না, সেজন্য। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো থাকে। এই যে দেখুন কর্নারে আছে। তো কোয়েল পাখি সম্পর্কে আগামী ব্লগে দেখাবো কোয়েল পাখিগুলো কতটুকু হয়েছে এবং হচ্ছে বিক্রি হয়েছে নাকি এবং হচ্ছে যে কয় পিস আছে সেটাও গুনতে হবে, গণার পর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ব্লগটা ভালো হইলে এবং হচ্ছে যে কোয়েল পাখিগুলো নিচে আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।